জনপ্রিয় ইসলামিক স্কলার মুফতি কাজী ইব্রাহিমের ওপর হামলা করায় অনলাইন গ্রুপের এমডি ভূমিদস্যু আক্তারের বিরুদ্ধে প্রতিবাদ ও নিন্দার ঝড়। সরকার পতন হলেও বহাল তবিয়তে দখলবাজি চালিয়েই যাচ্ছে আওয়ামী দোসর অনলাইন গ্রুপ। বরখাস্ত জেনারেল মুজিবের নাম ভাঙিয়ে এখনও চালাচ্ছেন অপকর্ম। বিস্তারিত দেখুন জাওয়াদ বিন ফারুকের করা ৫ পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের তৃতীয় পর্বে। প্রখ্যাত ও জনপ্রিয় ইসলামিক স্কলার মুফতি কাজী ইব্রাহিমের ওপর সম্প্রতি হামলা চালিয়েছে রাজধানীর ইসিবি চত্বরের আতঙ্ক কুখ্যাত ভূমিদস্যু অনলাইন গ্রুপের ভাড়াটে সন্ত্রাসীরা। মূলত দীর্ঘদিন জেল জুলুমের শিকার মুফতি কাজী ইব্রাহিমের পরিচালনা করা একটি স্কুল দখল করতে গিয়ে অনলাইন গ্রুপের এমডি খান মোহাম্মদ আখতারুজ্জামানের নির্দেশনায় হামলা হয় মুফতি কাজী ইব্রাহিমের ওপর। এ ঘটনায় প্রতিবাদের ঝড় উঠেছে সর্বত্র। আওয়ামী লীগের চিহ্নিত দোসর আখতারুজ্জামানের সহযোগী লিকু সম্প্রতি আটক হলেও আক্তার কিভাবে এখনও বহাল তবিয়তে তা নিয়ে উঠেছে প্রশ্ন। অনুসন্ধানে জানা গেছে, এই আক্তার শুরুতে ঢাকার মাটিকাটা এলাকায় লজিং মাস্টার হিসেবে থাকতেন, আর এখন ঢাকা সেনানিবাস এলাকায় জালিয়াতি করে জমি দখল করে হয়েছেন হাজার হাজার কোটি টাকার মালিক। তার এ কাজে সহযোগী ছিলেন বরখাস্তকৃত সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমান। ক্ষমতার অপব্যবহার করে অনলাইন গ্রুপের অপর মালিক মোহাম্মদ আখতারুজ্জামান ক্যান্টনমেন্ট এলাকার মানিকদি, মাটিকাটা ও ইসিবি চত্বরে কায়েম করেন একক ত্রাসের রাজত্ব। তাদের দখলদারির হাত থেকে বাদ যায়নি শহীদ পরিবারও। শহীদ পরিবারের সন্তান সৈয়দা মোসাদ্দিকা দিকু অভিযোগ করে বলেন, ইসিবি চত্বরের কিছুটা দূরে দক্ষিণ মানিকদিতে আমার পরিবারের ৩ কাঠার প্লট। অনলাইন গ্রুপ জমিটি কেনার প্রস্তাব দেয়। আমরা বিক্রি করতে রাজি না হওয়ায় তারা জোর করে দখল করে নেয়। ওইসব এলাকার আরও শতাধিক ভুক্তভোগীর বক্তব্যে উঠে এসেছে ফ্যাসিস্ট সরকারের দোসর অনলাইন গ্রুপের প্রতারণা ও অবৈধভাবে জমি দখলের চিত্র। হুন্ডি ও মানি লন্ডারিংয়ের মাধ্যমে বিদেশে টাকা পাচারের অভিযোগও রয়েছে অনলাইন গ্রুপের বিরুদ্ধে। দুবাই, কানাডা সহ বিভিন্ন দেশে আক্তার গড়েছেন অঢেল সম্পদ। ছাত্র আন্দোলনের সময় ইসিবি চত্বর ও ক্যান্টনমেন্ট এলাকায় ছাত্র জনতার উপর হামলার অভিযোগও রয়েছে আখতারুজ্জামান ও তার প্রতিষ্ঠান অনলাইন গ্রুপের বিরুদ্ধে। অনলাইন গ্রুপ ও ভূমিদস্যু আক্তারের বিরুদ্ধে এসব ঘটনায় কোনো বিচার না হওয়ায় সেই দুঃসাহসে এবার জনপ্রিয় ইসলামিক স্কলার কাজী ইব্রাহিমের ওপরও হামলা করে বসল অনলাইন গ্রুপ। এ ঘটনায় ঘটনাস্থল মোহাম্মদপুর থানায় ৫ ঘন্টা বসে থেকেও জিডি বা অভিযোগ দিতে পারেননি বলে অভিযোগ করেছেন মুফতি কাজী ইব্রাহিম। ওদিকে ভূমিদস্যু আখতারুজ্জামানকে যথাযথ শাস্তি ও তাকে আইনের আওতায় আনার দাবিতে জাতীয় প্রেসক্লাবে মানববন্ধন করেছে ঢাকাস্থ লক্ষ্মীপুরবাসী। স্বৈরাচারের দোসর আখতারুজ্জামান কিভাবে এখনও বহাল তবিয়তে তার অবৈধ কাজকর্ম চালিয়ে যাচ্ছেন তা নিয়েও চলছে নানান সমালোচনা। বর্তমান সরকারকে দ্রুত তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে এবং গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে জোর দাবি জানিয়েছেন মানববন্ধনে আগত লক্ষ্মীপুরবাসী।
রাষ্ট্রকে রক্ষা করার জন্য কেউ কোনো ভূমিকা রাখার সিদ্ধান্ত গ্রহণ করে, সেই রাষ্ট্রকে দাবিয়ে দেওয়ার জন্য এক শ্রেণীর ফ্যাসিস্ট লোকেরা ওলামায়ে কেরামের উপর অত্যাচার করার সিদ্ধান্ত গ্রহণ করেন। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, গত 17 বছর যারা এই আলেম ওলামার সাথে অত্যাচার নির্যাতন করেছিলেন, তারা প্লেনের মাধ্যমে পালিয়ে গিয়েছিলেন। বর্তমানে যারা আছেন, তারা যদি কোনোভাবেই ওলামায়ে কেরামের উপর অত্যাচার নির্যাতন করার চিন্তা করেন, আপনারা প্লেনে উঠে পালানোর মতো সুযোগ পাবেন না।